শি ইউঝুর একটি কৌশলে এক বিলিয়ন আয়, জানুন কীভাবে! শুধু একটি কৌশল আর আয় এক বিলিয়নের বেশি। শি ইউঝু জানতেন, সবাই যা করে তা করে গেলে আলাদা হওয়া যায় না। অনেকেই ব্যবসা শুরু করতে চান, কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন। কারো টাকা নেই, কারো সময় নেই, আর যারা শুরু করেন তারা ভুল রাস্তায় হাঁটে। তবে শি ইউঝু দেখিয়েছেন, সঠিক কৌশল থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়। তিনি ব্যবহার করতেন মাত্র একটি formula, copy what's working, select it first. একটা প্রোডাক্ট বেছে নেন, সেটা প্রমাণিত কিনা দেখেন, তারপর টিম বানিয়ে একে একে বাজার দখল করেন। না শোরুম, না অফিস, পুরো জিনিস চলে অনলাইনে। বাস্তব উদাহরণ, সত্য গল্প, বিশ্বাসযোগ্যতা তৈরি করে। শি ইউঝু একসময় ছিলেন শত কোটি ঋণে ডুবে, কিন্তু একটি মাইক্রো সোর্স মডেল চালু করে প্রতি মাসে কয়েক কোটি রেভিনিউ করতে থাকেন। নিজের হাতেই কিছু করতেন না, সবই ছিল সিস্টেমে। পাঁচ বছরে শুধু এক আইডিয়া দিয়ে দাঁড়িয়ে গেছেন এক বিলিয়ন আয়। সতর্কতা, বাস্তব ভিত্তিক ও প্রজ্ঞামূলক। যারা একা সব করতে চান তারা দ্রুত ক্লান্ত হয়ে হাল ছাড়বেন। শিখুন ডেলিগেট করতে, টিম গড়তে, না হলে আয় নয়, রাউন্ড আউট পাবেন। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, কমেন্ট করুন রেডি, আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের পর্বে আসছে সফল হতে শি ইউঝুর তিনটা গোপন রুটিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।